ব্রহ্মাণ্ডের পরিসর সত্যিই অবিশ্বাস্য। পৃথিবী, যেটাকে আমরা আমাদের ঘর বলে জানি, সেটা আসলে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতে থাকা আনুমানিক 3.2 ট্রিলিয়ন গ্রহের মধ্যে একটি মাত্র। আমাদের সূর্য, যেটাকে আমরা বিশাল বলে মনে করি, সেটিও কেবল একটি তারকা, মিল্কিওয়ের প্রায় 200 বিলিয়ন তারকার মধ্যে মাত্র একটি। আর মিল্কিওয়ে নিজেই হল দৃশ্যমান মহাবিশ্বে প্রায় 2 ট্রিলিয়ন গ্যালাক্সির একটি মাত্র। এই সংখ্যাগুলো কল্পনা করাটাই প্রায় অসম্ভব। রাতের আকাশে যে তারাগুলো আমরা দেখি, প্রতিটির চারপাশে থাকতে পারে অসংখ্য গ্রহ। প্রতিটি গ্যালাক্সি ভরা আছে বিলিয়ন কিংবা ট্রিলিয়ন তারায়। ব্রহ্মাণ্ড কেবল বিশালই নয়, এটা অবিশ্বাস্য রকম বৈচিত্র্যময়ও। অগণিত পৃথিবী, নক্ষত্র আর গ্যালাক্সির সমাহার, যেগুলো আমাদের কল্পনারও বাইরে। এই মহাজাগতিক দৃষ্টিভঙ্গি আমাদের দুটো জিনিস মনে করিয়ে দেয়: আমরা কত ক্ষুদ্র, আর একই সঙ্গে পৃথিবীর বাইরেও কত অসাধারণ সম্ভাবনা লুকিয়ে আছে। ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহের মধ্যে কিছুতে হয়তো প্রাণ আছে, কিছু গ্রহ একেবারেই পৃথিবীর মতো নয়, আবার কিছু গ্রহে এমন রহস্য থাকতে পারে যেগুলো আমরা এখনও ভাবতেও পারিনি। প্রতিটি গ্যালাক্সি, প্রতিটি নক্ষত্র আর প্রতিটি গ্রহ হল এক বিশাল ধাঁধার টুকরো, যা ছড়িয়ে আছে মহাবিশ্বে আর সময়ের ভেতর দিয়ে। জ্যোতির্বিজ্ঞানী আর তারাপ্রেমীদের জন্য এই মহাজাগতিক পরিসর একদিকে বিনম্র করে তোলে, আবার অন্যদিকে অনুপ্রাণিতও করে। আমাদের চ্যালেঞ্জ জানায় আরও জানতে, আরও আবিষ্কার করতে আর আরও অনুসন্ধান চালিয়ে যেতে। প্রতিটি নতুন আবিষ্কার, হোক সেটা এক্সোপ্ল্যানেট কিংবা দূরবর্তী গ্যালাক্সি, আমাদেরকে এক ধাপ এগিয়ে নিয়ে যায় মহাবিশ্বকে বোঝার পথে, আর সেই সঙ্গে আমাদের নিজেদের অবস্থান সম্পর্কেও। এই প্রেক্ষাপটে যখন আমরা পৃথিবীর দিকে তাকাই, অবিশ্বাস্য মনে হয় এত ক্ষুদ্র নীল গ্রহটা আসলে একটা অবিশ্বাস্য রকম বিশাল মহাবিশ্বে ভেসে চলেছে। প্রতিটি তারা, প্রতিটি গ্রহ আর প্রতিটি গ্যালাক্সি আমাদের মনে করিয়ে দেয় অসংখ্য রহস্য এখনও আবিষ্কারের অপেক্ষায় আছে, আর সামনে অপেক্ষা করছে এক অনন্ত মহাজাগতিক অভিযাত্রা। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।